হরে কৃষ্ণ। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের মাধব বাণী ইউটিউব চ্যানেলে। আজকে আমরা খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমাদের সনাতন হিন্দু ধর্মে, হিন্দু সমাজে একটা ধারণা প্রচলিত আছে ভগবদ্গীতা সম্পর্কে, যে প্রায় সময় আমরা দেখি লোকেরা বলে যে এত অল্প বয়সে গীতা পড়ার কি দরকার, জীবনে কত সময় পড়ে আছে, গীতা পড়ার উপযুক্ত সময় হচ্ছে বৃদ্ধকাল। এরকম একটা কথা আমরা শুনে থাকি। এবং যে সমস্ত অল্প বয়সী যুবক যুবতীরা, সে সন্তানেরা তারা গীতা পড়তে চায়, তাদের পিতামাতা তাদেরকে বাধা দিয়ে এই কথাগুলো বলে, এখন গীতা পড়ো না, এখন পড়ালেখা করো বা চাকরি করো, বুড়ো হলে গীতা পড়বে। আজকে আমরা এই যে বিভ্রান্তি আছে আমাদের সমাজে, এটার কি সমাধান, আসলে শাস্ত্র আসলে কি বলছে বা কেন আমাদের গীতা পড়া উচিত সব সময়, এটা বোঝানোর জন্য আমরা কিছু আলোচনা করব। তা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ভিডিওটা অবশ্যই পুরোটা শুনবেন মনোযোগ দিয়ে। এবং আপনারা যদি নতুন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সাবস্ক্রাইব করলে আমাকে টাকা দিতে হবে না, কোনো পেমেন্ট লাগবে না। এবং আপনি সুবিধা হচ্ছে সাবস্ক্রাইব করলে আমাদের যে নতুন ভিডিও প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনার কাছে মেসেজ যাবে, আপনি সেটা প্রথমেই দেখতে পারবেন। এটা হচ্ছে সাবস্ক্রিপশনের সুবিধা। আপনি সাবস্ক্রিপশন করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নতুন ভিডিও সারা সারার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন যাবে এবং আপনি সেটা দেখার সুযোগ পাবেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার সুযোগ পাবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। সেটা হচ্ছে এত অল্প বয়সে গীতা পড়ার কি দরকার, জীবনে কত সময় পড়ে আছে, গীতা পড়ার উপযুক্ত সময় হচ্ছে বৃদ্ধকাল। তো এখানে আমি একটা সুন্দর ডকুমেন্ট দেখাচ্ছি আপনাকে, যেটা আমরা গীতা কলেজের জন্য তৈরি করেছি। তো এই গীতা কলেজের জন্য কলেজের জন্য অনেকগুলো বুকলেট এবং কোর্স আমরা ডিজাইন করছি। এর মধ্যে একটা বুকলেটের একটা টপিক আমি আপনাকে দেখাচ্ছি, যেটা আমি এখন বললাম। তো এত অল্প বয়সে গীতা পড়ার কি দরকার, জীবনে কত সময় পড়ে আছে, গীতা পড়ার উপযুক্ত সময় হচ্ছে বৃদ্ধকাল। তা আসলে দেখুন, এখানে আপনি একটা কুমোরের ছবি দেখতে পাচ্ছেন। কুমোর সে মাটির কলস বানাচ্ছে। মাটি যখন নরম থাকে তখন সেটাকে বিভিন্ন রকম শেপ দেওয়া যায়, সেটাকে সেটা দিয়ে ঘট বানানো যায়, পট বানানো যায়, থালা বানানো যায়, বাসন বানানো যায়, কলসি বানানো যায়, বিভিন্ন কিছু বানানো যায়। কিন্তু মাটিটা যখন শক্ত হয়ে যায়, শুকিয়ে যায়, পোড়ানো হয়, পোড়ানোর পরে সেটা যখন একটা শেপ দাঁড় হয়ে যায়, তখন সেটাকে যদি আপনি অন্য কোনো রূপে রূপান্তরিত করতেন, মনে করেন আপনি কলসি বানিয়েছেন, কলসিটা শুকিয়ে গেছে, কলসিটা পাক্কা হয়ে গেছে, এখন কলসি থেকে যদি বলেন আপনি না আমি কলসিটাকে ভেঙে আমি একটা ফুলদানি বানাবো, তাহলে সেটাকে আপনি পারবেন? এটা আপনার পক্ষে সম্ভব হবে না, কারণ এটা শক্ত হয়ে গেছে। তো সেজন্য বলা হচ্ছে কি যে ফুল যখন সতেজ থাকে তখন সেই ফুলটা ভগবানকে অর্পণ করতে হয়। ফুল যখন পচে যায়, পচা ফুলটা কেউ ভগবানকে অফার করে না। মাটি যখন নরম থাকে তখন সেটাকে মনের ইচ্ছা মতো যে কোনো রূপ দেওয়া যায়, কিন্তু যখন মাটি শক্ত হয়ে যায় তখন সেটাকে আর অন্য কোনো রূপ দেওয়া যায় না। কাঁচাই না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। খনা তার বচনে বলেছেন, কাঁচাই না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। ইংলিশে একটা প্রবাদ আছে, you can not teach an old dog new tricks. মানে যারা কুকুর পুরনো কুকুর হয়ে গেছে, বৃদ্ধ কুকুর, বৃদ্ধ কুকুরকে আপনি নতুন কোনো কলা কৌশল শেখাতে পারবেন না, সে শিখতে রাজি হবে না, আগ্রহ থাকবে না। আপনি যদি কোনো নতুন কলা কৌশল শিখাতে চান কুকুরকে, তাহলে বাচ্চা কুকুরকে শিখাতে হবে। বাচ্চা কুকুর যখন কুকুর যখন বাচ্চা অবস্থায় থাকে তখন তাকে যত কলা কৌশল শিখাবেন সে কিন্তু সেটা আয়ত্ত করে নেবে এবং ভালোভাবে আয়ত্ত করে নেবে, আগ্রহের সাথে আয়ত্ত করে নেবে। কিন্তু কুকুরটা যখন বুড়ো হয়ে যাবে তখন তার মধ্যে আগ্রহটা চলে যাবে, তার শরীর এলাও করবে না, তার পক্ষে গীতা মানে নতুন কোনো কৌশল শেখা সম্ভব হবে না। আপনি দেখে থাকবেন একটা জিনিস, যে স্কুল কলেজে কারা যায়? স্কুল কলেজে কি বুড়ো লোকেরা যায়? বৃদ্ধ লোকেরা কি স্কুল কলেজে যায়? বৃদ্ধ লোকদের জন্য স্কুল কলেজ নেই। তা আমরা আর কাকে আমরা বৃদ্ধ বলি? বৃদ্ধের ডেফিনিশনটা কি? যিনি মৃত্যুর যত নিকটে আছে তিনি তত বৃদ্ধ, তাই না? তা আমাদের মৃত্যু কখন হবে সেটা কি আমরা জানি? আজকে আমাদের মৃত্যু হতে পারে, কালকে হতে পারে, পরশুদিন হতে পারে, এক সপ্তাহ পর হতে পারে, যে কোনো টাইম, এনি টাইম আমাদের মৃত্যু হতে পারে। মৃত্যু কোনো নোটিশ দিয়ে আসবে না। তো যেহেতু আমরা জানি না আমাদের মৃত্যু কখন হবে, তাই আমরা সবাই বৃদ্ধ। তাই আমাদের এখনই আমরা বৃদ্ধ আছি, তাই এখনই আমাদের গীতা পড়তে হবে। এই কারণে আমরা বৃদ্ধকালের জন্য ওয়েট করা যাবে না, তাই না? গীতা পড়ার উপযুক্ত সময় হচ্ছে এখনই, এখনই আজকে থেকে আপনি যে বয়সে আছেন, যখন থেকে এই ভিডিওটা দেখছেন, আজকে থেকে আপনি শুরু করুন গীতা পড়া, ঠিক আছে? আমাদের শৈশব জীবনটা হচ্ছে বাজার থেকে কেনা নতুন পেন ড্রাইভের মতো। বাজার থেকে আমরা নতুন পেন ড্রাইভ কিনি তো না, যেখানে কোনো ভাইরাস থাকে না। এই পেন ড্রাইভ ল্যাপটপে লাগালে ল্যাপটপ ডিস্টার্ব করবে না, আমার প্রয়োজনীয় যে কোনো ফাইল আমি সেখানে রাখতে পারবো।
তেমনি আমাদের শৈশব জীবনে, শিশু বয়সে শৈশব জীবনে আমাদের কোনো ধরনের টেনশন থাকে না, পারিবারিক চাপ থাকে না, চেতনা কলুষিত হয় না। পেনড্রাইভ যতবার যতবার ব্যবহার করবেন, যত বেশি ব্যবহার করবেন, তত ভাইরাস সেখানে ঢুকবে। তেমনি আমরা যত বড় হব, যত আমরা বড় হই, আমাদের মনের মধ্যে বিভিন্ন কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য ভাইরাসগুলো ঢুকে যায়। শৈশব বয়সে এগুলো থাকে না, মন থাকে স্বচ্ছ নির্মল। তাই শৈশব বয়সে যদি আমরা গীতা পড়ি তাহলে সেটা আমরা খুব তাড়াতাড়ি ভালোভাবে ক্যাচ করতে পারবো এবং আমরা আমরা এই অ্যান্টিভাইরাস ইনস্টল করার মতো হবে। বড় হলে যখন অ্যান্টিভাইরাস গুলো অ্যাটাক করবে তখন এই গীতার জ্ঞান আমাদেরকে প্রোটেকশন দিবে, তাই না? তো সেই জন্য আমাদেরকে শৈশব শৈশবে আমরা যা কিছু ভালো জানবো, ভালো শুনবো, সেগুলো অটুট হয়ে থাকবে, যেটা আমাদেরকে পরবর্তীতে সঠিক পথে চলতে সহযোগিতা করবে। তো পেনড্রাইভ প্রেসের লাইনে, প্রেস প্রেস বা প্রিন্টিং প্রেস লাইনে আপনারা যারা কাজ করেন বা অভিজ্ঞতা আছে আপনারা জানেন যে শুরুতে প্লেট সেটিং এ যদি কোনো ভুল হয়ে যায় তাহলে আউটপুট যত বের বের হবে সবই ভুল হবে। তাই সেটিংটা আগে ঠিক করে করতে হয়। জীবন জীবনের জীবন শৈশব জীবনটা আর যে শিশুকালটা, এটা হচ্ছে আমাদের পুরো পুরো জীবনের জন্য সেটিং এর সময়। সেই জন্য আহ প্রহ্লাদ মহারাজ বলেছেন কৌমার আচরিত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ, যে শৈশব বয়স থেকে, শিশুকাল থেকে ধর্মের অনুশীলন করা উচিত। তাই শৈশব থেকে আমরা যদি গীতা পড়ি, আধ্যাত্মিক চর্চা করি, তাহলে সারা জীবনটা আমরা সুন্দরভাবে চলতে পারবো। শৈশবে গীতা না পড়ার কারণে হিন্দু ছেলে মেয়েরা এখন আপনারা দেখতেই পাচ্ছেন সমাজে কি হচ্ছে, অন্য ধর্মের সংস্কৃতি গ্রহণ করছে, তারা অন্য ধর্মে রূপান্তরিত হচ্ছে। কারণ সেই ধর্মগুলোতে ছোটবেলা থেকে তাদের উপাসনালয়ে গির্জায় মাদ্রাসায় তারা যায়, কিন্তু হিন্দুরা ছোটবেলা থেকে কোনো ধর্ম প্রতিষ্ঠানে যায় না, ধর্ম অনুশীলন করে না, নিজের ধর্ম সম্পর্কে কিছু জানে না, সেজন্য তারা বড় হয়ে কনভার্ট হয়ে যাচ্ছে, তারা অন্য ধর্মের কালচার গ্রহণ করছে। তো এটার দোষ তো আমাদেরই, আমরা আমাদের সন্তানদেরকে এলাও করছি না, আমাদের দোষ, অন্যদেরকে দোষ দিয়ে লাভ নেই। তো সেই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের সন্তানদেরকে আপনারা অবশ্যই শৈশব থেকে গীতা, এখন থেকে গীতা শিক্ষা দিন। এখন আজকে থেকে যে যে যারা আমার ভিডিও শুনছেন সবাইকে বলছি, আজকে থেকে আপনি নিজে গীতা পড়ুন, আপনার সন্তানদেরকে গীতা পড়তে দিন, আপনার আত্মীয় স্বজন সবাইকে, পিতা মাতা ভাই বোন সবাইকে উৎসাহ দিন গীতা পড়ার জন্য। কারণ গীতা হচ্ছে অমৃত, গীতামৃত। হ্যাঁ, এটা ভগবানের স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী। তো এটাকে যদি আমরা ধারণ করে থাকতে পারি তাহলে ভবসাগর আমরা পার হয়ে যেতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।